গাইজ, আপনি জানলে অবাক হবেন, দু হাজার পঁচিশ সালে চীন, দুবাই আর আমেরিকায় এমন এক ধরনের যানবাহন চলাচল শুরু হয়েছে যেটা রাস্তায় নয়, আকাশে উড়ে চলে। এটা সায়েন্স ফিকশন না, বাস্তব। এর নাম প্যাসেঞ্জার ড্রোন বা উড়ুক্কু গাড়ি। চীনে ইতিমধ্যেই শতাধিক যাত্রী এসব গাড়িতে উড়ে গেছেন। আর দুবাই ঘোষণা দিয়েছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে শহরের পঁচিশ শতাংশ পরিবহন হবে আকাশপথে। এই উড়ুক্কু গাড়িগুলোকে বলা হয় ইভিটিওএল, মানে Electric Vertical Take Off and Landing। মানে এক জায়গা থেকে উপরে উঠে যায়, আবার নিচে নেমে আসে, ঠিক হেলিকপ্টারের মতো। কিন্তু চালানো অনেক সহজ আর শব্দও কম। ই হ্যাঙ্ক, জব্বি অ্যাভিয়েশন, ভোলোকপ্টার, এই কোম্পানিগুলো ইতিমধ্যেই সরকারি অনুমোদন নিয়ে যাত্রী পরিবহন শুরু করে দিয়েছে। চীনে ই হ্যাঙ্ক টু ওয়ান সিক্স নামের এক ড্রোন তিন হাজারের বেশি সাকসেসফুল ফ্লাইট চালিয়েছে। দুবাইয়ে তো এমনকি শহরের রুটও ঠিক করা হয়ে গেছে যেখানে ড্রোন ট্যাক্সি চলবে। আর আমেরিকায় উবার এলিভেট নিয়ে আসছে ভবিষ্যতের আকাশ পরিবহন। এখন প্রশ্ন, বাংলাদেশে কবে আসবে এই উড়ুক্কু গাড়ি? দু হাজার তেইশ সালে সাভারে ইউনিসেফের সহযোগিতায় ড্রোন দিয়ে রক্ত আর মেডিকেল সরঞ্জাম পাঠানোর সফল ট্রায়াল হয়েছে। আর কিছু কোম্পানি ড্রোন দিয়ে ই কমার্স ডেলিভারিও টেস্ট করেছে। যদিও এখনও যাত্রীবাহী ড্রোন ট্রায়াল হয়নি, তবে গ্লোবালি এই গতি দেখে মনে হচ্ছে আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে বাংলাদেশেও এমন প্রযুক্তি দেখা যেতে পারে। ভাবুন তো, আজ যে ট্রাফিক জ্যামে দু ঘন্টা লাগে, সেটা একদিন আপনি পাঁচ মিনিটে উড়ে চলে যেতে পারবেন। বিশ্ব যদি আকাশপথে চলে যায়, আমরা কি পিছিয়ে থাকব? স্মার্ট বাংলাদেশের স্বপ্ন কি আকাশে উড়বে? কমেন্টে জানান, আপনি কি উড়ুক্কু গাড়িতে প্রথমে চড়তে চান? ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করুন এমন আরও চমকপ্রদ ফিউচার টেকনোলজির ভিডিওর জন্য।